আন্দোলনে আসি নাই, আন্দোলনে আসি নাই ভাইয়া, আমরা আন্দোলনে আসি নাই। আমার বাসা নবাবগঞ্জ, আমি চাকরি করি নিউ মার্কেট। আমি নিউ মার্কেটে আমাদের দোকান আছে, ওইখানে গেছিলাম। ওইখান থেকে আমি বাসা যাওয়ার সময় এখানে বোম মারছে, আমি ভয় এটার ভিতরে ঢুকা মসজিদে ঢুকা।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না। পুলিশ দাবরানি খেয়ে পালাইছে, পুলিশ দাবরানি খেয়ে পালিয়েছে, পালিয়েছে, পালিয়েছে। দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি।
জামাত শিবির এবং বিএনপির কিছু নেতার ইন্ধনে তারা অর্থ দিয়ে তারা এই সাততলা বস্তি এবং করিল বস্তি বিভিন্ন জায়গা থেকে লোকজনকে জোর করে তারা মহা
আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে পাওয়া গেছে মসজিদে।
আন্দোলনে এসেছেন?
শেখ হাসিনার বিপদ বেড়ে যাচ্ছে, চারদিক থেকে চাপ আসতেছে তার উপর, যেটা নেওয়ার মতো না। আমি ফার্স্টে একটা কথা বলি, একটা দেশের সব থেকে গুরুত্বপূর্ণ কি জানেন আপনি? সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অর্থনীতি। বাংলাদেশের অর্থনীতি যে যে অবস্থা বর্তমানে, এটা হচ্ছে শেখ হাসিনার সামনে সব থেকে বড় চাপ। আপনারা তো প্রবাসীদের কথা জানেন, প্রবাসীরা কি পরিমাণ বেঁকে বসেছে। মানে গত ছয় দিনে সেই পরিমাণ টাকা যায় নাই, গত মানে এমনিতেই এই বিশ বাই বিশ তারিখের পরে যে পরিমাণ টাকা ব্যাংকে লেনদেন হয়, গত ছয় দিনে সেই পরিমাণ টাকা লেনদেন হয় না যা আগে একদিনে হইতো। চিন্তা করেন প্রবাসীরা কি পরিমাণ বেঁকে বসেছে। প্রবাসীরা বেঁকে বসার কারণ আছে।
যোগাযোগ ব্যবস্থা বর্তমানে একটা মানুষের আমি মনে করি সব থেকে বড় অধিকার, যদি মৌলিক অধিকারের ভিতর পড়ে সেটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। যদিও মৌলিক অধিকারের ভিতর পড়ে না, তারপরেও বর্তমান যোগাযোগ ব্যবস্থা যেমন মানে এই যে আপনার I internet যেটা, এটার থেকে মানুষকে বঞ্চিত করা থেকে গলা টিপে মেরে ফেলা অনেক ভালো। এটা তো আপনিই জানেন, আপনারা যারা ছিলেন অনেকদিন এই ফেস করছেন, ইন্টারনেটের বাইরে ছিলেন, আপনারা জানেন। এখনও সলভ হয় নাই, এখন আপনারা সব কিছু ব্রাউজিং করতে পারতেছেন না, সব কিছু করতে পারতেছেন না। এই যে একটা অবস্থা, প্রবাসীরা কিন্তু কান্না করছে। একটা ভাইয়ের এই ভিডিওটা ভাইরাল হয়েছিল, হয়তো বাংলাদেশে আপনারা অনেকেই দেখেন নাই। একটা ভাইয়ের মা মারা যায় সৌদি আরবে, এই ভাইটা তার মাকে শেষ দেখা দেখতে পারে নাই। যখন নেট বন্ধ হয়ে যায় তখন আমি একটা ভিডিও দিয়েছিলাম যে যারা আজকে যে নেট বন্ধ করলেন আপনি, আজকে যদি একজন প্রবাসীর বাবা অথবা মা মারা যায়, তিন দিন পরে যদি শোনে একজন প্রবাসীর মা অথবা বাবা মারা গেছে, বাট তার বাবা অথবা মায়ের লাশটা শেষ দেখা দেখতে পারে নাই, এই কথাগুলো কিন্তু আমি বলছিলাম, এই দায়টা কে নিবে? এরকম একজন না, অনেকেরই নেট চালু হওয়ার পরে ফোন দিছে পরিবারে, অনেকেই শুনছে যে তার বাবা নাই, তার মা নাই, মারা গেছে। আমি দীর্ঘদিন ধরে প্রবাসে আছি, মাঝে বাংলাদেশে কিছুদিন ছিলাম, মেবি আমার প্রবাসের বয়স ছয় বছর হয়ে গেছে। একজন প্রবাসীর বিনোদনের সব থেকে আপন কি হয় জানেন? একজন প্রবাসীর সব থেকে আপন হয় তার ফোন। কাজ থেকে এসে পরিবারের সাথে কথা বলতে হলেও ফোনটা লাগে। আবার যেটুকু বিরতির টাইম, মানে ঘুমানোর আগে যে এক দুই ঘন্টা টাইম থাকে, এটাও কিন্তু মানুষ ফোন নিয়ে ব্যস্ত থাকে একজন প্রবাসী। যখন ফোনটা অন করছে ভাই, ফোনে শুধু বাংলাদেশের মানুষের মৃত্যুর সংবাদ, ফোনে কিভাবে মারা হয়েছে মানুষগুলোর নির্মমভাবে, নিরস্ত্র বাঙালিকে কিভাবে হামলা করা হয়েছে সেগুলোর সংবাদ। এইগুলা নিতে পারে নাই প্রবাসীরা ভাই, সত্যি কথা বলতেছি। আমি তো এখন এই মুহূর্তে একটু ভালো আছি ফিল করতেছি। আমি লাস্ট মানে এক মানে তিন চার দিন আগেও সাত দিন যে কয়দিন নেট বন্ধ ছিল বাংলাদেশে ঝামেলা হওয়ার পরে, আমি দিনে মানে কোয়ালিটি স্লিপ দুই ঘন্টাও ঘুমাইতে পারি নাই। আগে ঘুমাইলে তো একটানা পাঁচ ছয় ঘন্টা ঘুমাইছি, কিন্তু আমি দুই ঘন্টাও ঘুমাইতে পারি নাই, আমার অবস্থা এমন হয়ে গেছিল। প্রতিটা প্রবাসী মানে মানসিকভাবে একদম অসুস্থ হয়ে গিয়েছিল এই কয়দিনে। এই যে একটা আঘাত। তারপরে হচ্ছে প্রবাসীরা জানেন অনেক কিছু ত্যাগ করে পরিবারের জন্য, দেশের জন্য। প্রবাসীদের মনের ক্ষোভ হচ্ছে এটা যে আমরা এত কিছু করতেছি আর আমাদের দেশেই আমাদের টাকা দিয়েই বুলেট কিনে আমার ভাইদের উপর গুলি চালাইতেছে। তারা তো সন্ত্রাসী না, তারা তো জঙ্গি না, তারপরে কেন তাদের গুলি করা হইতেছে? এই সব ক্ষোভের থেকে এই কাজগুলা ঘটাইতেছে। এটা কিন্তু আমাদের বাংলাদেশের অর্থনীতির জন্য কত বড় একটা ঝুঁকি চিন্তাও করতে পারবেন না। এটা কিন্তু অলরেডি সরকারের ভীতি নড়ে উঠেছে, এই জন্য কিন্তু এখন সে বিভিন্ন জায়গায় যে কান্নাকাটি করতেছে, এই যে কান্নাকাটি করতেছে, এ কান্নাকাটি তো কিছু হবে না। আপনার তো আগে উচিত ভাবা উচিত ছিল যে আমি এতগুলা মানুষকে গুলি করব, আজকে যাদেরকে দিয়ে গুলি করাইছি তারা তো এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়, আমি যে বুলেট কিনে একজনকে গুলি করতেছি, এই বুলেটের টাকাটাও তো তাদের ট্যাক্সের টাকা দিয়ে কিনা, এটা ভাবা উচিত ছিল। Not only প্রবাসী, আমাদের যে গার্মেন্টস খাত, এইখানেও বড় ধরনের ধস নেমে গেছে। আমরা চায়নার কাছে গিয়েছিলাম, চায়না কিন্তু আমাদের এক প্রকার অপমানি করে পাঠাইছে। আমাদের যাওয়ার কিন্তু জায়গা ছিল চায়নাই, কারণ বাংলাদেশের যে প্রবলেম অর্থনৈতিক, এখান থেকে একমাত্র উত্তোলন করতে চায়নাই পারে। সে চায়না কিন্তু আমাদের ফিরে দিছে। এখন আমরা কোথায় যাব? আর আমরা যে আট লক্ষ কোটি টাকার বাজেট করছি এই প্রবাসীদের উপর ডিপেন্ড করে, গার্মেন্টসের উপর ডিপেন্ড করে, এই প্রবাসী গার্মেন্টসে তো ধস চলে আসে, তাহলে আমাদের দেশটা চলবে কিভাবে? শ্রীলঙ্কা থেকে কি খারাপ অবস্থা হবে না? পাকিস্তানের থেকে কি খারাপ অবস্থা হবে না? এটা হচ্ছে অর্থনৈতিক বিপদ। দেশের ভিতর রাজনৈতিক পরিস্থিতি ভালো না। শেখ হাসিনা বর্তমান যে পরিস্থিতি, তার কন্ট্রোলে কিছু না। আপনি যদি মনে করেন কন্ট্রোলে আছে, নো। সে গ্রেপ্তার করতে, সে সারা বাংলাদেশে তিন থেকে পাঁচ হাজার মানুষ গ্রেপ্তার করছে। সারা বাংলাদেশে কি তিন থেকে পাঁচ হাজার মানুষ? বিএনপি নেতাকর্মীগুলো যে গ্রেপ্তার করতে পারে না এখনো। রাতে প্রতিটা জনগণের ঘরের টোকা দিচ্ছে। আজকে আপনি যার দরজায় টোকা দিচ্ছেন, দেখা গেল ওই পরিবারের একটা সন্তান প্রবাসে থাকে, সে কি টাকা দেবে? আপনি গিয়ে বলতেছেন এই এই ফ্যামিলিতে কোনো স্টুডেন্ট আছে কিনা, তার ছোট ভাই স্টুডেন্ট, তার ছোট ভাইকে আপনি ধরে নিয়ে যাচ্ছেন, সে কি প্রবাস থেকে টাকা দিবে? দিবে না। এই যে প্রবলেমটা হয়েছে এইখানেই, এই জন্যই প্রবাসীরা টাকা দিচ্ছে না। এটা কিন্তু আমাদের দেশের জন্য অনেক বড় ক্ষতি, অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা বুঝতেছি না যে আমরা কোথায় চলে যাচ্ছি, আমাদের যে কি ক্ষতি হচ্ছে আমরা এখন বুঝতেছি না, খুব দ্রুতই বুঝবো। তারপরও প্রবাসীরা চিন্তা করতেছে কিছু ত্যাগের জন্য যদি কিছু অর্জন হয়, এই জন্যই তারা এটা করতেছে, ক্ষোভ থেকে, রাগ থেকে। যেভাবে যাচ্ছে, বহির্বিশ্বের চাপ, বাংলাদেশের রাজনৈতিক চাপ, অর্থনৈতিক চাপ, এভাবে যেতে থাকলে আমি জানি না এই সরকার কতদিন নিজেকে কন্ট্রোল করতে পারবে, নিজেকে কতদিন এভাবে ধরে রাখতে পারবে, I don't know. But শুধু একটা কথাই বলতেছি, দিন যাবে এই সরকারের বিপদ বাড়তেই থাকবে, কমবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।